বহুল আলোচিত পুলিশ দম্পতি মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানকে হত্যার অভিযোগে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগারের কন্ডেম সেলে অন্তরীণ রয়েছে ডাবল মৃত্যুদণ্ডপ্রাপ্ত ঐশী রহমান। এখন কারাগারে সে শুধু কান্নাকাটি করছে। দীর্ঘদিন ধরে চলা এই রায় কার্যকরের পর থেকে তার মানসিক অবস্থা অনেকটাই ভেঙে পড়েছে। গেল বৃহস্পতিবার কারাগারে ঐশীকে দেখতে গিয়েছে তার চাচা মশিউর রহমান রুবেল। সে সময় সে তার চাচার কাছে অনেক কান্নাকাটি করে এবং তার কাছে কাগজ কলম চেয়েছে কিছু লেখার জন্য। গত সোমবার রাতে মুঠোফোনে আলাপ হয় ঐশীর চাচা মশিউর রহমান রুবেলের সাথে। সে সময় তিনি বলেন, ঐশী কখন কারাগার থেকে বের হবে তা জানতে চেয়েছে। কারাগারে আমি ঐশীকে দেখতে গিয়ে একটি গল্পের বই দিয়েছিলাম, এখন সে আমার কাছে কাগজ কলম চেয়েছে, কিছু একটা লিখতে চায় ঐশী। আমি তার জন্য প্রিজন ক্যান্টিনে টাকা দিয়েছি কিছু কিনে খাওয়ার জন্য। কারাগারে গেলে ছোট ভাই ওহিকে দেখার জন্য ঐশী কান্নাকাটি করে, কিন্তু ওহির পরীক্ষা থাকায় তাকে সেখানে নেওয়া সম্ভব হয়নি। তিনি আরও বলেন, রায়ের নকল তোলা হয়েছে, আইনজীবীদের সঙ্গে আলাপও শেষ। হয়তো আগামী সপ্তাহে উচ্চ আদালতে আপিলের জন্য যাব। ঐশীর ফাঁসির রায়ের পর থেকে তার দাদির শারীরিক অবস্থাও বেশ খারাপ হয়ে গেছে বলে তিনি জানান। জানতে চাইলে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের জেলার সালমা বেগম এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। 2015 এর 12 অক্টোবর পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানকে হত্যার দায়ে তাদের মেয়ে ঐশী রহমানকে মৃত্যুদণ্ড দেন আদালত। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.